এই দেখো বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার সাধের অনুষ্ঠানের আরও কিছু শাড়ি রয়েছে, সেগুলো পরে দেখাবো। তো এই দেখো, এগুলো প্রায় সবই সুতির শাড়ি। এই শাড়িটা লালের মধ্যে সাদা রঙের আলপনা ডিজাইনের শাড়ি, এটা পাড়ার কাকি দিয়েছে। এই দেখো, এই শাড়িটা লালের মধ্যে বাটিকের হলুদ রঙের ছাপা করা। এই শাড়িটাও খুবই সুন্দর, এই শাড়িটাও দিয়েছে একজন। এই দেখো আর একটা লাল রঙের শাড়ি, এই শাড়িটা দিয়েছে আমার একটি দিদি।
সোনার পেনটা দিয়ে বিচারকের আসনে বসে অপরাধীদের দোষী সাব্যস্ত করে
এই শাড়িটা খুব সফট নরমের মধ্যে, এই সুতির শাড়িটা খুব কম মার।
আমাকে
এই দেখো আর একটা হলুদ শাড়ি, এই শাড়িটা খুব সুন্দর।
রায় লিখতে হবে,
দেখো এই শাড়িটা হলুদের মধ্যে, এটাও লাল।
কি রায় লিখবো আমি?
এটা যতদূর সম্ভব আমার একটি জেঠিমা দিয়েছে এই শাড়িটা।
বিচারকের আসনে বসে ওকে আমি যে সাজাই দিই না কেন,
এই শাড়িটাও খুব সুন্দর।
মাতৃত্বের আসনে বসে
আর এই দেখো, এটাও বাটিকের লাল রঙের হলুদ দেওয়া, হলুদের ছাপা লাল রঙের, খুব সুন্দর।
আমি কি করে ওকে সাজা দেব ভগবান?
এটাও সফট নরম, এটাও মার কম। দেখো ক্যাটলগটা কত সুন্দর লাগছে, আঁচলের ডিজাইনটা,
আমার বাড়িতে
লাল হলুদের কম্বিনেশনটা খুবই সুন্দর লাগে। এই দেখো
দেবীর চোখে হঠাৎ জল কেন?
এগুলো জামদানির মধ্যে
আপনি এখানে এসেছেন কেন?
লাল রঙের, এটা সবুজ রঙের ডিজাইন করা রয়েছে, আর অল ওভার কাজ করা হয়তো এই সাদা রঙের গুটি গুটি দেওয়া রয়েছে।
দেখতে? হ্যাঁ, দেখতে দেখতে এলাম যে মহামান্য আদালতের নিয়ম অনুযায়ী বিচারক হয়ে কি করে নিজের সন্তানের মৃত্যুদণ্ড লেখে।
এই দেখো সবকটা শাড়ি খুবই সুন্দর। এই শাড়িটা রয়েছে ডিপ পিঙ্কের মধ্যে।
কিন্তু এখানে এসে আপনার এই অসহায় মুহূর্তটাও দেখলাম।
এই শাড়িটা এই যে এই ডিজাইনটা অল ওভার কাজ করা।
আইন আদালত সবার ক্ষেত্রে সমান।
এই দেখো নীল রঙের ডিজাইন করা। আর এই শাড়িটা দেখো হালকা গোলাপির মধ্যে সবুজ রঙের ডিজাইন করা।
জয় যদি খুন করে থাকে তাহলে সাজাও পাবেই।
এই শাড়িটাও খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, কিন্তু জজ সাহেবা,
আর এই হলুদ শাড়িটা তোমাদের দাদার বন্ধু দিয়েছে।
খুন তো আপনার ছেলে জয় করেনি।
এই শাড়িটা সুতির তাঁতের মধ্যে রয়েছে। এই দেখো
মানে?
এই শাড়িটাও খুবই সুন্দর, একদম সুতির।
সাধারণভাবে আইন জয়কে খুনি বললেও
আর এই যে আর একটা সুতির ছাপা শাড়ি, এটাও বাটিকের মধ্যেই, এটাও সফট নরম শাড়ি।
খুনটা করেছে কেশব। স্বামীকে তুলে নিয়ে যাওয়ার সময় কেশবের হাতে খুনটা হয়ে যায়, অথচ অথচ ফেঁসে গেল আপনার ছেলে জয়।
এই দেখো কতগুলো আলতা সিঁদুর দিয়েছে সকলে শাড়ির সঙ্গে। আরও কিছু আলতা সিঁদুর ছিল আমার শাশুড়ি মাকে দিয়েছি।
আর এখন একমাত্র আমিই তো পারি সাক্ষী দিয়ে আপনার ছেলে জয়কে বাঁচাতে।
আর এই দেখো আগের দিনের শাড়িগুলো এখনও গোছানোই হয়নি।
কিন্তু তার জন্য আপনাকে একটা কাজ করে দিতে হবে। কি কাজ?
আর এই যে আমি এতক্ষণ ভিডিও করছিলাম,
কেশব যখন বসাককে খুন করেছিল তখন আপনার স্বামী
আর তোমাদের দাদাই শুয়ে রয়েছে, এই যে টিভি দেখছিল।
কিছু ছবি তুলে রেখেছে। ছবিগুলো আমি দেখিয়েছি।
এই দেখো আমি ভিডিওটা করলাম এতক্ষণ।
নেগেটিভগুলো যে আমার চাই। কিন্তু নেগেটিভগুলো কোথায় আছে?
আর এই যে ছোট্ট সোনা গোপাল, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
আমি আমি।
Thank.